প্রধান শিক্ষক শরীফা আক্তারকে প্রধান শিক্ষক, দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক শরীফা আক্তার প্রধান শিক্ষক, দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক, দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক শরীফা আক্তার প্রধান শিক্ষক, শরীফা আক্তার প্রধান শিক্ষক, দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক, দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল মালেক, সিনিয়র শিক্ষক, সাদুরপাড়া নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি ঐতিহ্যবাহী একটি বিদ্যালয়, কিন্তু এই বিদ্যালয়ে আমাদের সাবেক প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ উনি দুর্নীতি করে ওনার জেঠশালী শালিকা শরীফা আক্তারকে ব্যাকডেটে নিয়োগ দেয়, যেটা আমরা কেউ জানি না, বিদ্যালয়ের কেউ কোনো শিক্ষকই আমরা জানি না। আঠারো ষোলো মাস পরে তার মানে বেতন ধরে আসলে পরে তখন বলে আমি প্রধান মানে শরীফা আক্তার প্রধান সহকারী প্রধান শিক্ষক হলেন। এই নিয়ে অভিযোগ চলছে তার বিরুদ্ধে, একাধিক অভিযোগ। ইয়নো মহোদয়, সাবেক ইয়নো মহোদয় স্যার, উনি তদন্ত তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি করে দেখেন এবং তদন্ত প্রতিবেদন জেলা এবং জেলাতে থেকে মাউশিতে প্রেরণ করেন। তার অভিযোগ প্রমাণিত হয়, তিনি অভিযুক্ত এবং তার বিল বিল বেতন বর্তমানে স্থগিত। এবং আমাদের সাবেক প্রধান শিক্ষক জনাব আবুল কালাম আজাদ সাহেব, ওনারও তিন মাসের বেতন সে পাবেন, উনি পাবেনই না এবং এবং তারও বেতন স্থগিত থাকে। এই অবস্থায় এই বিদ্যালয়টি পরিচালনার জন্য একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দরকার। কিন্তু তিনি কিন্তু তিনি মাউশি থেকে, এখানে আমাদের ইয়নো মহোদয় আছেন, সভাপতি স্যার দায়িত্ব আছেন, তিনি একটা সিদ্ধান্ত আমাদের দিবেন, দিতে চেয়েছেন। আমরা তার কাছে গিয়েছিলাম, কিন্তু তিনি ওভারটেক করে মাউশি থেকে মাউশি থেকে তার ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত ব্যাপারে মতামত নিয়ে এসেছেন। এতে অত্র বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক এবং কেউ এটা মানতেছে না, মানতেছে।
রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাসুদুর রহমান, সহকারী শিক্ষক ধর্মীয়, সাধুরপাড়া নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়। বিগত দিনের যে আমাদের কাছ থেকে যে সাংবাদিক মিডিয়ার মাধ্যমে যে কথাগুলি বলা হয়েছে, আমি ওই কথাইটা বলতে চাই। অতীতে আমরা আমাদের কাছ থেকে হ্যাঁ সাংবাদিক সাংবাদিক সাহেবেরা ওনারা আমাদের কাছ থেকে কথা নিয়েছেন। আমি বলেছি যে শরীফা আক্তার সহকারী প্রধান শিক্ষককে নিয়োগের ব্যাপারে আমি কিছুই জানি না এবং আমি অদ্যবধিও জানি না তার নিয়োগের ব্যাপারে।
উপস্থিত আজকে সাদুরপাড়ার জনগণ যারা অভিভাবক হিসেবে এখানে এসেছেন, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সাদুরপাড়া নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের নিয়ে, সে একজন দুর্নীতিগ্রস্ত সহকারী শিক্ষক, তাকে কিভাবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব দেয় এটা আমরা কখনো মানব না। আমরা চাই একজন সুষ্ঠু, ভালো, সুশৃঙ্খলভাবে এই সাদুরপাড়া নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়টা পরিচালনা হওয়ার জন্য যেন একটা আদর্শবান শিক্ষকের উপরে দায়িত্ব দেওয়া হয়, এটাই আমাদের দাবি। যেন প্রশাসন, ইউএনও মহোদয় এখন বর্তমানে কমিটিতে আছেন, তিনি যেন একজন সে নিজে এসে আমাদের স্কুলে অন্য একজনকে দায়িত্ব দেয়, এই আশা ব্যক্ত রেখেই আমি আমার কথা শেষ করছি।
আছেন ইউএনও মহোদয়, ইউএনও মহোদয় এবং আমরা জামালপুর ডিসি মহোদয়ের কাছে আবেদন, নিয়ম অনুযায়ী যেহেতু সে তার দায়িত্বে পেতে পারে, কিন্তু তার বিরুদ্ধে যেহেতু এলিগেশন আছে, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে তীব্র প্রতিবাদ। আমরা কখনোই এই শরীফ আক্তারকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের জায়গা আমরা দেখতে চাই না। এটা আমাদের বরাবরই দাবি ছিল, এখনো দাবি আছে। আমাদের বর্তমান দায়িত্বপ্রাপ্ত স্কুলের যে সভাপতি ইউএনও মহোদয়ের কাছে আকুল আবেদন, আপনি আবারও যাচাই বাছাই করে আপনি যোগ্য যোগ্যতার ভিত্তিতে, জ্যেষ্ঠতার ভিত্তিতে সাদুরপাড়া নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষক আছেন, যে দুর্নীতিগ্রস্ত নয়, আমরা তাকে আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্বে সকল অভিভাবকের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে আমাদের দাবি এবং ডিসি মহোদয়ের কাছে আকুল আবেদন, আপনি এটা নিজে হাতে দেখবেন, নিজে কাগজ প্রমা নিজে কাগজ জাস্টিফাই করে, ভেরিফাই করে আমরা আমাদের এই ঐতিহ্যবাহী সাদুরপাড়া নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের আগামীর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব অর্পণের জন্য আকুল আবেদন জানাচ্ছি।
সকল অভিভাবক, ছাত্র ছাত্রীরা সবাই উপস্থিত হয়েছেন যে একজন দুর্নীতিগ্রস্ত শিক্ষকের কাছে আমরা কিভাবে আমাদের সন্তানদের পড়াশোনার জন্য স্কুলে পাঠাবো। তাকে যদি ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব প্রদান করা হয় তাহলে এলাকাবাসীর দাবি তারা স্কুলে তালা ঝুলিয়ে দেবে।